আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাবো হচ্ছে ঝাউবন দেখতে। সো অনেকদিন করে যাওয়া যাবো করে আসলে যাওয়া হচ্ছে না ব্যস্ততার কারণে। তো আজকে একটা ছুটি নিয়েছি, শুধু ঘুরবো আজকে সারাদিন। আজকে চলে যাবো প্রথমে ঝাউবনে। ঝাউবন দেখতে গেলে প্রথমে একটা আমরা হচ্ছে অটো নিলাম। অটো নিয়ে বধ্যভূমির সামনে হয়ে একদম যেটা হচ্ছে বিজিবি ক্যাম্প পাশেরটা, এটা বিজিবি ক্যাম্প ধরে একদম সোজা চলে যাব। তো এই জায়গাটা অনেক সুন্দর। এখানেও এখানকার একটা ভিডিও আগে করছিলাম, আপনারা চাইলে দেখতে পারবেন, পিছনে গেলে দেখতে পারবেন, আমাদের এখানে আছে। সো বধ্যভূমি পার হলে পার হইলে ওখান থেকেই হচ্ছে দুই পাশে শুধু চা বাগান আর চা বাগান, একদম কন্টিনিউয়াসলি আপনি যতদূর যাবেন মানে চা বাগানই দেখতে পারবেন, সবুজ আর সবুজ, খুবই ভালো লাগে। এই যে আমার ছেলেটা, ও অনেক মজা করতেছে, ও অনেক পাকনামি করে, অনেক পাকনা পাকনা কথা বলে। সো যেহেতু অনেক নয়েজ ছিল, যার কারণে আমি আসলে অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি, আর নাহলে ওর পাকনা কথাগুলো শুনতে পারতাম, আরও মজা লাগতো। তো ফাইনালি এই যে চা বাগানটা দেখেন, সবুজ আর সবুজ, এটা আসলে আল্লাহর কি সুন্দর সৃষ্টি দেখেন, দেখতেই ভালো লাগে। সবুজ খাওয়া, সবুজ দেখা নাকি সবাই সবই ভালো, চোখের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। তো আমরা বিটিআরআই ক্রস করে চলে গেছি, গেলেই হচ্ছে এখানে আপনার অল্প একটু সামনে গেলেই ঝাউবনটা। দেখা যাক ঝাউবনের কী অবস্থা আছে কি না আমাদের। ফাইনালি চলে আসলাম ঝাউবনের পাশেই, আমরা নামতেছি ঝাউবনে যাওয়ার জন্য। আমার ছেলেটা মোটামুটি র্যাকেট ট্যাকেট নিয়ে আসছে, ও খেলবে আজকে অনেকক্ষণ, অনেক মজা করবে। তো সবাই নামতেছি, মাল সামানা নিতেছি। আমরা অটোটা আজকে সারাদিনের জন্য নিছি, সাথে থাকবে, যার কারণে মাল সামান সব অটোতে রেখে গেলাম। অটোতে রেখে যে সামনে অল্প একটু গেলে দেখেন আপনার ওয়াকওয়েটা অনেক সুন্দর, দুই পাশে ঘাস, তারপর হচ্ছে চা বাগান, সামনে একটা সুন্দর খাল আছে। এই যে খালটা চলে আসছে, যে কি সুন্দর যে খালটা দেখেন, অল্প পানি বাট স্বচ্ছ পানিটা অনেক সুন্দর। মানে আপনি যদি না আসেন আসলে জিনিসটা আসলে বোঝানো কঠিন হয়ে যাবে। আপনি যদি ফিজিক্যালি কখনো সুযোগ পান আসবেন, আসলে এই যে এই ভিউগুলো আসলে এই যে পরিবেশগুলো অনেক ভালো লাগছে। আমি নিজেও কখনো আসি না এখানে আগে, তো আজকে সবার কাছে শুনে আসলাম, এসে দেখি এনে যাও এক যাও মানে যা আসছি ঝাউবন দেখতে, বাট ঝাউবনের যাও তো নাই কিছু, এখানে কাশফুলও নাই। ঝাউবন সরি ঝাউবন না, এটা হচ্ছে কাশফুলের বাগান। কাশফুল দেখতে আসছি, কাশফুল একটাও নাই, কারণ টানা কদিন বৃষ্টি হওয়ার কারণে কাশফুলগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, যাই হোক, যেহেতু কাশফুল নাই, আমরা চিন্তা করলাম একটু খালে নামি। খালে পানিগুলো অনেক সুন্দর। আমার ছেলে কিছুক্ষণ পর পর বাবা এখানে ইলিশ পাওয়া যায় কিনা জিজ্ঞেস করছে, যদিও ইলিশ পাওয়া যায় না। ওরা আমি জিজ্ঞেস করছি জাল আনছে কিনা, জালটা আনার দিকে আমরা ইলিশ মাছও ধরতে পারিনি। তো যাই হোক, ইলিশ মাছ ওর ছোটো মানুষ, ছোটো চিন্তা, ইলিশ মাছের কথা বলছে, ও অনেক মজা করছে, আমার মেয়েটাও অনেক মজা করছে। আমরা ওভারঅল ফ্যামিলি ট্যুরটা আসলে খুবই ভালো হয়েছে, খুবই ভালো লাগছে। তো সময় থাকলে আপনারা অবশ্যই আসবেন, আপনার রিফ্রেশমেন্টের জন্য কখনো কখনো এরকম পরিবেশে আসা উচিত। যদিও মনে করেন সারা সপ্তাহ সারা মাস আমরা কষ্ট করি, যদি একটা ছুটি পাই দিন, অনেকে বলে বাসায় রেস্ট করার কথা, সারাদিন ঘুমানোর কথা। ঘুমানোর থেকেও আমি মনে করি এই যে একটু বাচ্চাদেরকে নিয়ে ফ্যামিলি নিয়ে যদি এরকম একটু ঘোরাঘুরি করেন, একটু আপনার আশেপাশের নেচারগুলো উপভোগ করেন, আমার মনে হয় আরও বেশি আপনি রিফ্রেশ পাবেন এবং একটা প্রশান্তি, একটা মনের যে শান্তি, এই যে বাচ্চারা খেলতেছে, মজা করতেছে, এর থেকে শান্তি আর কিছু লাগে? মনে করেন বাচ্চাদের জন্যই কিন্তু সব কিছু। তো এই যে ও তো এখান থেকে যাবে না, পারলে এখানে গোসল করে, এখানে তো গোসল করতে নামে যাবে, কয়েকদিন আমি গোসল করবো পানি দিয়ে, ঠান্ডা পানি অনেক মজার। তো অনেকক্ষণ লাফালাফি করলাম পানিতে, পরে চিন্তা করলাম একটু চা বাগানে ঢুকি, এখানে যেহেতু চা বাগান আছে চা বাগানে ঢুকবো। এখানকার চা বাগানটা অনেক সুন্দর। সো চা বাগানটা যে মেন বিষয়টা, দুটি পাতা একটি কুড়ি, এই যে দুটি পাতা একটি কুড়িটাই হচ্ছে মেনলি চা পাতার হচ্ছে চা পাতা চা চা হয় আর কি, যেটাতে আমরা চা পাতা বা চা বানাই খাই, ওই যে দুটি পাতা একটি কুড়ি দিয়ে চাটা হয়। আর আমার ছেলে আল্লাহর রহমতে ও তো বড় বড় যত পাতা আছে সব উঠেছে, অনেকগুলো পাতা নিছে, ও না আর কি ওটা দিয়ে চা পাতা বানাবে। তো ওরে দেখালাম যে এটা না, আসলে শুধু কুড়ি যেটা একদম মাথার যে তিনটা পাতা ওটা নিতে হয়। ওই যে গাছে ফুল ফুটছে, এই যে ফল, চা গাছে কিন্তু ফুল হয় ফল হয়, এগুলো সম্ভবত মাদার ট্রি। আমরা যদিও চা সম্বন্ধে এত আইডিয়া নাই, তারপরেও অনেক সময় বলে শুনি আর কি, গাছে অনেকগুলো ফুল আছে, আবার কিছু ফলও আছে, সম্ভবত এগুলোর থেকে বীজ টিজ হয় আর কি। তো ওভারঅল আমরা সবাই মিলে অনেক মজা করছি, ভালো লাগছে। শ্রীমঙ্গলে এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর। আর শ্রীমঙ্গলে অনেকের এটা রং কনসেপ্ট হচ্ছে শীতকালে আসে বেড়াতে। আসলে শীতকাল থেকে আমি মনে করি শ্রীমঙ্গল সুন্দর হচ্ছে আপনার বর্ষাকালে। বর্ষাকালে হচ্ছে সবুজ আর সবুজ থাকে সব কিছু, আপনি এনজয় করতে করবেন এবং সবুজ দেখবেন, কারণ চা বাগানের জন্য মানুষ শ্রীমঙ্গল আসে। সো চা বাগানে যদি না থাকে আপনি বর্ষার সময় ছাড়া শীতকালে এসে আসলে হয়তো ওয়েদারটা ভালো থাকে, বাট আপনি চা বাগানটা ওইভাবে উপভোগ করতে পারবেন না। So thank you very much for watching. সাথে থাকবেন, লাইক কমেন্টস করে উৎসাহিত করবেন, আর তাহলে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও করার জন্য উৎসাহিত হব। Thank you very much. সালামু আলাইকুম।